রোজ রোজ ঘর মোছার যে ঝামেলা, সেই ঝামেলা থেকে এখন খুব সহজেই মুক্তি পেতে পারবেন এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই।
আমাদের বাড়িতে অনেকেরই একটি গ্যাসের সিলিন্ডার থাকে, তখন না সমস্যার মধ্যে পড়তে হয় একটি গ্যাসের সিলিন্ডার থাকলে, কারণ কখন হয়তো রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ হয়ে যাচ্ছে, তখন এবার আমরা সমস্যার মধ্যে পড়ি যে আবার গ্যাসকে ফোন করব, হয়তো 2-3 দিন পরে দেবে, কিভাবে রান্না করব। তাই আপনারা এই ধরনের পেন্সিল রেখে দেবেন হাতের কাছে, প্রত্যেকের বাড়িতেই থাকে। পেন্সিল দিয়ে আপনারা যেদিন গ্যাসের সিলিন্ডারটা লাগাচ্ছেন সেই দিনের ডেটটা এইভাবে লিখে রাখুন। এইভাবে যদি ডেটটা লিখে রাখেন তাহলে হয়তো আপনাদের গ্যাসের সিলিন্ডার এক মাস যায়, এক মাস যখনই হবে আপনাদের ধারণা এসে যাবে যে গ্যাস শেষ হবে, তার আগেই আপনারা বুকিং করে দিতে পারবেন। এর জন্য গ্যাসের জন্য আর চিন্তা করতে হবে না। আইডিয়া বা টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই টিপসগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।
অনেকেই কিন্তু টমেটো খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় টমেটো দিলে টমেটোর খোসাটা সেদ্ধও হয় না, এমনকি আমাদের হজমও হতে চায় না। সেক্ষেত্রে কিভাবে তরকারিতে বা মশলায় আমরা টমেটো ব্যবহার করলে খুব সুন্দরভাবে সেদ্ধও হবে, এমনকি আমাদের হজমও হবে। এখানে দেখুন একটি আমি চামচ নিয়ে নিয়েছি, চামচের হ্যান্ডেলটা টমেটোর মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। তারপর টমেটোটাকে আমি গ্যাসের ওপর 10 সেকেন্ডের জন্য ধরবো। 10 সেকেন্ডও প্রয়োজন নেই, তারও কম টাইমের মধ্যেই আমাদের কাজটি কিন্তু হয়ে যাবে। এই দেখুন এইভাবে একটু উল্টে পাল্টে আমি ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমি 7 সেকেন্ড রেখেছিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখুন হালকা একটু তাপ দেওয়ার কারণেই টমেটোর ওপরে যে পাতলা একটি প্লাস্টিক ধরনের খোসা থাকে, কত সহজেই সেই খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। এই ছোট্ট কাজটি যদি আপনারা করে তারপর টমেটোটা আপনারা তরকারিতে ব্যবহার করেন, দেখবেন তাহলে আপনাদের যে তরকারিতে টমেটোর খোসা মানে সেদ্ধ হয় না, হজম হয় না, সেরকম সমস্যা কিন্তু হবে না, খুব সুন্দর সেদ্ধও হবে। আর এই কাজটি কিন্তু করাটাও অনেকটাই সহজ। এবার আপনারা পেস্ট করে দিতে পারেন বা ছোট ছোট করে পিস করে তরকারির মধ্যে দিয়ে দিতে পারেন।
অনেক সময় বেলন চাকি আমাদের এইভাবে আটা লেগে নোংরা হয়ে যায়, কিভাবে জলে ভেজানো ছাড়াই খুব দ্রুত পরিষ্কার করতে পারি। যখন ভাত রান্না করব, ভাতের হাঁড়ির ওপর এইভাবে বেলন চাকিটাকে একটু ধরলেই দেখা যায় ভাতের হাঁড়ির যে বাষ্পটা উঠবে না গরম, কয়েক সেকেন্ডের মধ্যে যে আটা লেগে রয়েছে মানে বেলনে কিংবা চাকিতে, সেই আটাটা কিন্তু খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। এমনকি এই কাজটা কয়েক সেকেন্ডের মধ্যেই করে নিতে পারবো, জলে ভেজানোর প্রয়োজন পড়বে না। এইভাবে একটু ঘষে নেওয়ার পর চলুন আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাই। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন? ভালো লাগলে আপনারাও এই ছোট্ট টিপসটি ট্রাই করতে ভুলবেন না।
বাজার থেকে যখন আমরা নতুন ঝাড়ু কিনে নিয়ে আসি, এই ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিই, দেখা যায় ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিয়ে পরিষ্কারের পরিবর্তে আরও বেশি আমাদের ঘরটা নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কাজটা কিন্তু বেড়ে যায় খুবই। তাই যখনই আপনারা নতুন ঝাড়ু কিনে আনবেন বাজার থেকে, এই কাজটি অবশ্যই আপনারা করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি একটি পলিথিন নিয়ে নিচ্ছি। পলিথিনই যে নিতে হবে এমন কিন্তু কোনো কথা নয়। এখানে আপনারা চাইলে ডাইরেক্ট মেজোর মধ্যে এই কাজটি করতে পারেন। এখানে আমি পুরনো একটি তালা নিয়ে নিয়েছি। তালার সাহায্যে দেখুন এইভাবে আমি ট্যাপ ট্যাপ মতো করছি। এতে কি হবে, নতুন ফুলঝাড়ুর মধ্যে যে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে সেই ডাস্টটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। এই দেখুন, এইভাবে অবশ্যই নতুন কিনে আনার পর এই কাজটি করবেন, দেখবেন আপনাদের খুব উপকার হবে। ঘর যে বারবার নোংরা হয়ে যেত না, সেই নোংরা হওয়ার থেকে আপনারা খুব সহজেই কিন্তু রেহাই পাবেন। দেখুন কি পরিমাণে ডাস্ট দেখতে পাচ্ছেন ঝাড়ুর মধ্যে ছিল। আপনারা কিন্তু এই কাজটি আবারও বলছি ডাইরেক্ট মেজোতে রেখেও করতে পারেন, তাতেও আপনাদের ফুল ঝাড়ুর মধ্যে যে ডাস্ট আছে সেই ডাস্টটা কিন্তু।
বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় শীতকালে না পা ফেটে যায়। পা ফেটে গেলে চলাফেরা করতে খুব কষ্ট হয়, অনেক সময় রক্ত পর্যন্ত বের হয়। পাত্রের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। যতটা উষ্ণ আমরা সহ্য করতে পারি ঠিক ততটাই উষ্ণ গরম জল নিতে হবে। গরম জলের মধ্যে দিয়ে দিলাম নুন। এরপর এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে আপনারা ইউজ করতে পারেন। পুরোটা শ্যাম্পুই আমি দিয়ে দেবো, এক পাতা শ্যাম্পু দিয়ে খুব ভালো করে শ্যাম্পু আর নুনটাকে মিশিয়ে নেব। তারপর এই দেখুন আমাদের পাটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফেটে গেছে। লাইভ রেজাল্ট দেখাবো। একবার ব্যবহারেই কিন্তু আপনাদের 80% পা ফাটা ঠিক হয়ে যাবে। সবার প্রথমে কি করতে হবে, পাটাকে এবার আমি এই উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। অবশ্যই কিন্তু 5 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে পায়ের যে পা ফাটার মধ্যে নোংরা ঢুকে যায়, নোংরা জমে যায়, সেই নোংরাটা খুব সহজেই উঠে যাবে। 5 মিনিট রাখলে দেখবেন যে পা ফাটা শক্ত হয়ে যায় না, গোড়ালিটার চামড়াটা, ফাটা অংশটা, সেই চামড়াগুলো নরম হয়ে যাবে। এবার পাটাকে তুলে নেব। এখানে আমাদের একটি জিনিস তৈরি করে নিতে হবে। একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ পরিমাণ মতো বেকিং সোডা বা খাওয়ার সোডা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা কালারের টুথপেস্ট হাফ চামচ পরিমাণ মতো। তারপর একটি লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে আমি কেটে নেব। এখানে অর্ধেক লেবুর রস আমাদের দিয়ে দিতে লাগবে।
লেবুর রসটা দিয়েও খুব ভালো করে এইভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা দিলেই দেখবেন একটু ফুলে উঠবে, কারণ লেবুর রস খাবার সোডাতে রিয়াকশান করে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি তাই অর্ধেক পেঁয়াজ এখানে আমি ব্যবহার করব। পেঁয়াজটাকে আমি গ্রেটারের সাহায্যে ধীরে ধীরে গ্রেট করব যাতে পেঁয়াজটা পেস্টের মতো তৈরি হয়। আপনারা যদি চান পেঁয়াজটাকে কিন্তু মিক্সারে দিয়েও খুব ভালো করে একটু পেস্ট করে নিতে পারেন। পেঁয়াজের রস যেরকম আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেরকম কিন্তু ফাটা ত্বককেও রাতারাতি নরম কোমল করতে ভীষণ সাহায্য করে। এইভাবে আমি পেঁয়াজটাকে দেখুন একেবারে নরম করে গ্রেট করে নিলাম, আর দেখুন একেবারে পেস্টের মতো হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে কিছু জিনিস আমাদের দিতে হবে। প্রথম যে জিনিস সেটা হলো হাফ চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়েও খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব নারিকেল তেল হাফ চামচ পরিমাণ মতো। নারিকেল তেল দিয়েও আবার খুব ভালো করে আমাদের সবগুলো উপকরণ এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর একটি জিনিস দেব, সেটা হলো হাফ চামচ পরিমাণ মতো গ্লিসারিন দিয়ে দিচ্ছি। মিশ্রণটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে স্টেপ বাই স্টেপ চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে যে পাটা আমরা পরিষ্কার করে নিয়েছি সেই পায়ের মধ্যে এই মিশ্রণটাকে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে আঙুলের সাহায্যেই দেখুন এই মিশ্রণটাকে খুব ভালো করে পায়ের গোড়ালিতে, যদি আপনাদের পুরো পা সারা পা ফেটে যায় পুরো পায়েতেই এই মিশ্রণটা লাগাবেন। আর এইভাবে একটু মোটা করেই কিন্তু মিশ্রণটা লাগাতে হবে। আমি দু পায়ের মধ্যেই লাগাবো, আর লাগিয়ে এটা সঙ্গে সঙ্গে কিন্তু ধোয়া যাবে না, এটাকে মিনিমাম 10 মিনিট কিন্তু রাখতেই হবে।
এখানে আমি কিন্তু দুটো পায়ের মধ্যেই খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি অপেক্ষা করব 5-6 মিনিটের জন্য। 5 মিনিট পর এখানে আমি একটি পুরনো টুথব্রাশ নিয়ে নিয়েছি। পুরনো টুথব্রাশের সাহায্যে এইভাবে একটু ঘষতে হবে, তাহলে মরা চামড়াটা খুব সহজেই উঠে যাবে। বা নর্মাল যে আমরা গা ডলার খোসা থাকে সেটা দিয়েও আপনারা এইভাবে ঘষে ঘষে
মানে গোড়ালিটার যে ফাটা অংশ চামড়াটা পরিষ্কার করতে পারেন। ভালো করে আমি করে ডলে নিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা যে হলুদ পেঁয়াজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কি করব, গোড়ালিতে বা যেখানেই আপনাদের ফেটেছে পুরো পায়েও লাগাতে পারেন। খুব ভালো করে এইভাবে আমাদের লাগাতে হবে। এই দেখুন এইভাবে আমি মোটা করে লেয়ার লাগাবো। তারপর পলিথিন পায়ের মধ্যে পরে নেব যাতে এটা পায়ের মধ্যেই থাকে, নোংরা না হয় ঘরবাড়ি। এটা লাগিয়ে আমি কিন্তু 10 মিনিট রেখে দিয়েছিলাম। যেহেতু এতে নারিকেল তেল, গ্লিসারিন, পেঁয়াজের রস রয়েছে, হলুদ রয়েছে, তাই কিন্তু প্রথম দিনেই দেখুন একবার ব্যবহারে কতটা সুন্দর হয়ে গেছে পা আমাদের। নর্মাল জল দিয়ে এবার আমি ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ছোট্ট টিপসটি আপনারা যদি অ্যাপ্লাই করেন পুরো শীতকালেও দেখবেন আপনাদের পা ফাটবে না, পায়ের গোড়ালিও ফাটবে না, পা থাকবে নরম কোমল।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে, যে জামা কাপড়গুলোর দেখা যায় এক দুবার ধোয়ার পরে কালার উঠে পুরো ফ্যাকাশে হয়ে যায়, দেখে বহু বছরের পুরনো মনে হয়। তো এই ধরনের জামা কাপড়গুলোর যাতে রং না উঠে যায়, এমনকি আমরা অনেক বছর ব্যবহার করতে পারি, তার জন্য একটি ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে হবে জামা কাপড় যখন একেবারে নতুন থাকবে পরার আগেই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন, 1 চামচ পরিমাণ ফিটকিরি পাউডার করে গুঁড়ো করে নিয়েছি। জলের সঙ্গে নুন আর ফিটকিরির গুঁড়োটাকে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। যে নতুন জামা কাপড়গুলো আমরা ব্যবহার করিনি সেগুলোকে ফিটকারি নুন জলের মধ্যে আমাদের ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 10 মিনিট। এতে কি হবে, জামা কাপড়ের যে রঙটা সেটা কিন্তু আরও গাঢ় পাকা রং হয়ে যায়, এক ফোঁটাও রং কিন্তু উঠবে না। এইভাবে আমি এই যে নাইটিটা একেবারেই নতুন, আমি এটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর আমি তুলে দেখাচ্ছি, দেখুন জলের রং কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যেরকম জল ছিল সেরকমই রংটা এক ফোঁটা ওঠেনি। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের ব্রাশ আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু ব্রাশ দিয়ে যখন কাজ করি এই ধরনের ব্রাশের মধ্যে যে চুল কিংবা সুতো থাকে, এর ফলে কিন্তু ব্রাশটা খুব তাড়াতাড়ি আমাদের নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের যে চুলের ক্লিপগুলো থাকে না, অনেক সময় ভেতরে যদি চুল আটকে থাকে, সুতো আটকে থাকে, সহজে কিন্তু হাত দিয়ে সেটা টেনে বের করা যায় না। আর অনেক সময় হাত দিতেও এই ধরনের ব্রাশে আমাদের কিন্তু ঘেন্না করে। তাই পুরনো যদি আপনাদের হাতের কাছে কোনো ব্রাশ থাকে বা পুরনো ক্লিপের সাহায্যেই এইভাবে দেখুন ভেতরের যে চুল সুতো নোংরাগুলো রয়েছে না, সেগুলোকে খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন যে সুতো ছিল, নোংরাটা ছিল, কত সহজেই বের করে নিলাম। এর ফলে ব্রাশটা আমাদের অনেক বছর ব্যবহার করলেও কিন্তু নষ্ট হতে অনেক সময় দেখা যায় আমাদের খুবই কষ্ট হয় যারা বয়স্করা নিচু হয়ে এইভাবে আলমারির তলা, শোকেসের তলা, এমনকি ঘরের মেঝে একটি বোতল যদি হাতের কাছে পুরনো বোতল থাকে, পুরনো একটি বোতলের সাহায্যেই কিন্তু খুব সহজেই পুরো ঘর বাড়ি মুছে ফেলা যায়। এর জন্য কোনো টাকা খরচা করতে হবে না। আপনারা যে কোনো জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মাথার অংশটা এইভাবে কেটে নিন। দেখুন আমি কেটে নিয়েছি। এবার লোহার একটি রড নিয়ে নিয়েছি, অবশ্যই একটু বড় রড নেবেন। তারপর গরম করে বন্ধুরা কি করতে হবে দেখুন, আমাদের না গোল গোল করে এরকমভাবে দেখুন ছিদ্র করে নিতে হবে। দেখুন আমি এইভাবে বোতলটার চারপাশ ঘুরিয়ে আমি সামান্য একটু গ্যাপ দিয়ে দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরোটা ছিদ্র কিন্তু বন্ধুরা করে নিয়েছি, আমার বোতলটা রেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো গেঞ্জির প্যান্ট, গেঞ্জি থাকে। এখানে আমার ছেলের একটি প্যান্ট ছিল, প্যান্টটার গার্ডার ঢেলা হয়ে গেছে, পরছিল না, এটাকে আমি বাতিল করে দিয়েছিলাম। তাই এই প্যান্টটা দিয়েই কিন্তু আমরা খুব সুন্দর একটি ঘর মোছার জিনিস বানিয়ে নিতে পারি বন্ধুরা। দেখুন প্যান্টটার গার্ডারের অংশটা কেটে দিলাম, এটাকেও ফেলবো না, এটাকেও কাজে লাগাবো।
এবার দেখুন বন্ধুরা আমি কি করছি, কাঁচির সাহায্যে প্যান্টটাকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা যদি কোনো গেঞ্জি নেন, পুরনো পুরনো যে কোনো কিছু ছেঁড়া গেঞ্জি বা প্যান্ট নিলেও এইভাবে সরু সরু করে কেটে নেবেন। তারপর এইভাবে টেনে লম্বা করে নেবেন। দেখুন এরকমভাবে টেনে যদি একটু লম্বা করা যায়, একটু দড়ির মতো তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলোকে আমি টেনে লম্বা করে নিলাম। এবার যে বোতলটা আমি ছিদ্র করে রেখেছিলাম, এইভাবে দেখুন দুটো করে দড়ি নিয়ে আমি এইভাবে ছিদ্রর মধ্যে গিঁট দিয়ে নিচ্ছি। সবগুলো ছিদ্রর মধ্যেই আমাদের এই প্যান্ট কেটে নেওয়ার দড়িগুলো এইভাবে ভেতরে ঢুকিয়ে টাইট করে গিঁট দিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমাদের দরকার হবে এরকম একটি লাঠির। যে কোনো ছোট বা বড় আপনারা লাঠি নিতে পারেন, আপনাদের যতটা সুবিধা মনে হয়। আমাদের দেখুন এটা তৈরি করতে বন্ধুরা 10 মিনিটও সময় লাগলো না। নিচের দিকটা আমি এইভাবে একটু কাপড় মোটা করে পেঁচিয়ে নিলাম যাতে বোতলটা নিচের দিকে খুলে না যায়। এবার দেখুন ওপরের দিকটা বোতলটাকে নিচের দিকে চেপে আমাদের আবার কিছুটা অংশ এইভাবে কাপড় হোক দড়ি হোক মোটা করে দিতে হবে যাতে বোতলের ওপরের অংশটা লাঠির ওপরে না চলে আসে। অসাধারণ একটি মফ আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি ঘর মোছার জন্য।
দেখুন এটাকে আমি কি করছি, খুব ভালো করে আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। আর এইভাবে যদি আপনারা বাড়িতেই মফ তৈরি করেন, অনেকটা টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা খুব সহজেই ঘরটা কিন্তু বন্ধুরা মুছে নিতে পারবেন। ঘর মুছতে কোনো রকম আপনাদের কিন্তু অসুবিধাই বন্ধুরা হবে না। যখন আপনাদের কাপড়টা নষ্ট হয়ে যাবে, কাপড়টা চেঞ্জ করে আপনারা আবার নতুন কোনো পুরনো গেঞ্জি বা অন্যান্য জিনিস আবার এইভাবে সেট করে নিয়ে সুন্দরভাবে ঘরটা মুছে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা কি পরিমাণ নোংরা দেখতে পাচ্ছেন উঠে এসছে আমাদের ঘরের মেঝে থেকে। ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট।